কোথায় আসছি মা?
টেনেসিতে।
টেনেসিতে আসছি আমরা।
এটা দিয়ে আমি দাদা হই।
ইয়ে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Life of Asma BD to USA. তো আপনারা যারা আমার গত ব্লগ দেখেছেন আপনারা জানেন আমরা কেন্টাকি থেকে টেনেসিতে মুভ করেছি। ডিসেম্বরের 22 তারিখ ছিল এটা। আমরা বের হতে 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 সব কিছু গুছিয়ে আমাদের প্রায় 12টার মতো বেজে গিয়েছিল। আর এখানে এসেছি আমরা 6টা প্লাস এরকম বাজে যখন। কেন্টাকি থেকে আমাদের টোটাল ড্রাইভ ছিল অ্যারাউন্ড 5 আওয়ার্স, বাট ব্রেক টেক নিয়ে সব কিছু মিলিয়ে আমাদের 6 ঘন্টার একটু বেশি সময় লেগে গিয়েছে। আর একটা বিষয় আমি একটু এক্সাইটেড, সেটা হচ্ছে আমি এই প্রথমবারের মতো 5 আওয়ার্স ড্রাইভ করেছি। তো আমার খুব বেশি ভালো লাগছিল, খুশি লাগছিল যে আমি এটা করতে পেরেছি। এর আগে আমি আসলে 2 আওয়ার্স হাইয়েস্ট ড্রাইভ করেছি, এর বেশি আমি আসলে করিনি। এটা নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা ছোট্ট একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা আপনারা দেখবেন আশা করি।
না, আমার বাচ্চাটা কি সুন্দর। আমরা কোথায় আসছি মা?
টেনেসিতে।
টেনেসিতে আসছি আমরা।
আমার বাচ্চার জন্য মাশাআল্লাহ বলতে ভুলবেন না যেন। তো এটা হচ্ছে আমাদের নতুন বাসা, এখন তো খালি একেবারেই। তো ভাবলাম যে একটা ভিডিও করি আপনাদের জন্য। আমরা খুব এক্সাইটেড ছিলাম আমাদের বাসার জন্য। আমরা যদিও এর আগে একবার এসে এই বাসাগুলো দেখে গিয়েছিলাম, তার মধ্যে এই বাসাটা আমরা সিলেক্ট করেছি, তার কারণ হচ্ছে এই কিচেন স্পেসটা। কিচেন স্পেসটা দেখে আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে। ও আমাকে বারবার বলছিল যে তুমি অনেক কমপ্লেন করো যে তোমার এটা রাখার জায়গা হয় না, ওইটা রাখার জায়গা হয় না, এজন্য এই কিচেন স্পেসটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে তোমার জন্য। সো আমি যেন আর কোনো কমপ্লেন করতে না পারি। তো আসলেই আলহামদুলিল্লাহ এটা একদম একেবারেই মানে কমপ্লেন করার মতো না, খুবই স্পেশিয়াস, খুবই বড়। আমার এই যাবৎকাল যতগুলো বাসা ছিল সবচেয়ে বড় স্পেশিয়াস, অনেকগুলো ক্যাবিনেট আছে, মানে একদম পারফেক্ট আর কি। যাই হোক, এটা হচ্ছে যেই মেইন বেডরুম সেটা, I mean এটা হচ্ছে মাস্টার বেডরুম। এখানে একটা ভালো বড় ওয়াকিং ক্লোজেট আছে। আর এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে যেই রেস্টরুম সেটা। এখানে হচ্ছে একটা ওভাল বেড, I'm sorry, oval শেপের বাথটাব আছে, গার্ডেন বাথটাব আর কি ওরা বলে। আর এই বাথরুমটার বেস্ট সাইড হচ্ছে এটা, খুব সুন্দর বড় একটা উইন্ডো আছে, একদমই আমাদের লাইট জ্বালানো লাগে না। আর রাতের বেলাতেও খুব ভালো আলো আসে, মানে লাইট না জ্বালালেও হয় এরকম। এই তো এটা হচ্ছে ক্লোজেট। আর এইটা এই পাশে যেটা ডান পাশে, এটা হচ্ছে যে আরেকটা রেস্টরুম সেটা। তো এটাও খুবই ভালো, অনেক বড়। এটা কিন্তু আমার যে মাস্টার বেডরুমের যে টয়লেট বা বাথরুম সেটার থেকে বড়। আর এখানে আরেকটা ক্লোজেট আছে ছোটো ছোটোখাটো টুকটাক জিনিসপত্র রাখার জন্য। আর এটা হচ্ছে যে সেকেন্ড বেডরুম বা গেস্ট রুম যেটা সেটা, এটার ভিতরেও খুব বড় একটা ক্লোজেট আছে। তো আমার ইচ্ছা ছিল যে একটা ভিডিও করব, তাই ভাবলাম ঢুকেই একটা ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। কারণ হচ্ছে অনেকেই আসলে দেখতে চায় যে বাসাটা কেমন। তো সবসময় তো আসলে ভিডিও শেয়ার করা হয় না, ওরকম মুড থাকে না। তো আমরা যেহেতু একটু এক্সাইটেড ছিলাম, তো ভাবলাম যে একটু ভিডিও করি প্রথমবার। আর এখানে হচ্ছে ওয়াকিং স্পেসটার সাথে হচ্ছে ওয়াশার ড্রায়ার যেটা সেটা। আর এটা হচ্ছে কোট ক্লোজেট, এটা খুবই ছোট একটা ক্লোজেট, বাট আমাদের হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে লিভিং রুম সেটা, এটা হচ্ছে এন্ট্রান্স, আর এইদিকে হচ্ছে ফুড প্যান্ট্রি যেটা সেটা। এই কিচেনটা দেখে আমার মনে হচ্ছিল একদম ড্রিমি কিচেন যেটা সেটা, মানে খুবই বেশি ভালো লাগছিল কিচেনটা। আর হচ্ছে আমি এর আগে ক্যানসাসে যে বাসাটাতে ছিলাম সেখানের কিচেন স্পেসটাও কিন্তু আসলে খুব বড় ছিল, প্লাস অনেকগুলো ক্যাবিনেট ছিল, অনেক সুন্দর ছিল ওইটা। তো এরপর আমরা কেন্টাকিতে যেটাতে যাই সেটা এত বেশি ছোট ছিল যে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যেতাম, আর আমি কমপ্লেন করতাম যে আমার ভালো লাগছে না, আর হচ্ছে না এখানে, এরকম আর কি। মানে কেন্টাকিতে আসলে কেন জানি আমাদের মানে কোনো কিছুই আমাদের ভালো হয়নি আর কি। আর এই তো একটু বাইরের সাইডটাও দেখিয়ে দিচ্ছি। তো এই বাসাটা আমাদের নেয়ার আরেকটা কারণ হচ্ছে এই স্পেসটা, মানে এটা একদমই একটা প্রাইভেট স্পেস, মানে আপনাকে এই পাশ থেকে কেউ দেখার নেই, মানে কেউ দেখবে না আর কি। ওই পাশে সব হচ্ছে অন্য বাসা, আর যেগুলো হচ্ছে একটু লোয়ার স্পেস, আর আমাদেরটা হচ্ছে একটু মাউন্টেনের উপরে। সো এ পাশ থেকে মানে কোনো অ্যাপার্টমেন্ট দেখা যাবে না। প্লাস আমাদের যে অ্যাপার্টমেন্টটা এটা হচ্ছে একটা কর্নার অ্যাপার্টমেন্ট। আমরা জাস্ট একটা সাইড, আমাদের যে কিচেনের সাইড আর সেকেন্ড বেডরুমের যে সাইডটা সেটাতে হচ্ছে আমরা ওয়াল শেয়ার করি। সো আমরা তো আসলে এই সাইডে বেশি থাকি না, আমরা যেটা হয় যে লিভিং স্পেসটাতেই বেশি থাকা হয়। সো এটা আরেকটা কারণ, শেয়ার্ড ওয়াল আসলে একটু পেইন লাগে, মানে শব্দ করা যাবে না এরকম আর কি একটা ব্যাপার থাকে মাথার মধ্যে। সবসময় তো আসলে এটা চিন্তা করে আপনি বাসায় থাকতে পারবেন না, আপনার বাসা আপনি আপনার মতো থাকবেন, শব্দ করবেন। যাই হোক, এখানে হচ্ছে যে ব্যালকনি, যেই বারান্দার সাইডে হচ্ছে আবার একটা স্টোরেজ আছে, যেটা নাকি আরেকটা ভালো সাইড, আমাদের খুব ভালো লেগেছিল এটা। তো এটা আরেকটা কারণ এই বাসাটা নেয়ার। এখানে হচ্ছে আমরা আগে থেকে প্ল্যান করে রেখেছি আমার ছেলের এত এত টয়েস, এগুলো আমরা সব এখানে লুকিয়ে রাখবো, সেটাই করেছি আসলে, সব টয়েস এখানে রেখে দিয়েছি। মানে তা না হলে যেটা হয় খুব বিরক্ত হয়, ও উল্টোপাল্টা করে রাখে সব কিছু, গুছিয়ে রাখা যায় না, গুছিয়ে রাখার জন্য তো স্পেস লাগে। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা, আমি তো ঘুমে মানে যখন ঘুমাচ্ছিলাম আমি চিন্তা করছিলাম কখন সকাল হবে, আমি একটু সকালের যে ভিউটা সেটা দেখব। তো আলহামদুলিল্লাহ ভিউ এত সুন্দর ভিউ এখানে, মানে আমার মাঝে মাঝে আমি যেটা করি আমি এখানে এসে দাঁড়িয়ে থাকি, বিশেষ করে সকালবেলা, কারণ এটা হচ্ছে সকালের আর কি রোদটা আর কি আমাদের এই সাইড থেকে আসে, মানে এত সুন্দর রোদ, এত সুন্দর আলো আসে, এত ভালো লাগে। এই সকালের রোদটা যখন পাই তখনই মানে মনটা আসলে ভালো হয়ে যায়। তো আমি সবসময় এরকম বাসায় খুঁজেছি যে যেখানে হচ্ছে অনেক বেশি সানলাইট থাকবে। তো আমাদের এই যাবৎ সবগুলো বাসাতেই আসলে অনেক সানলাইট ছিল আলহামদুলিল্লাহ। তো মানে এক এক সময় আর কি এক এক সাইডে বেশি ছিল, এক সাইডে কম এরকম, বাট সব সাইডেই ছিল সব সময়, এরকম হয়নি। যেমন এই বাসাটার এই সাইডে আর কি খুব ভালো সানলাইট আসে, বাট কিচেনের যেই সাইডটা আর সেকেন্ড বেডরুমের যেটা, সেকেন্ড বেডরুমেও আসে, জাস্ট কিচেনের সাইডটাতে আর কি একটু কম আলো আসে, কারণ ওই সাইডটা তো পুরাটাই বন্ধ। আর সেকেন্ড বেডরুমে যেহেতু অনেক বড়, ওদের উইন্ডোগুলো এত বড় যে খুব ভালো আসে, মানে আলোটা খুব ভালো আসে। যাই হোক, এইখানে আমি তো চিন্তা করে ফেলছি যে কীভাবে কীভাবে কী কী দিয়ে সাজাবো, কীভাবে ডেকোরেট করব সব কিছু। <laughs> মেয়েদের যা হয় আর কি। আর এই তো আমাদের জিনিসপত্র সব কিছু আমরা নিয়ে আসছি ট্রাক থেকে। আমাদের ট্রাক হচ্ছে আরেক দিন আর কি আমরা রাখবো, রেখে এরপর হচ্ছে আস্তে ধীরে আনলোড করব, কারণ তা না হলে তো আসলে অনেক বেশি প্রেশার হয়ে যায়। তো আমরা তো আসলে এখানে আমাদের মানুষ নেই, মানে কেউই নেই, তো সব কিছু নিজেদেরকেই করতে হচ্ছে। তো একদম আর কি যেদিন আমরা ট্রাক জমা দিয়ে দিব তার আগের দিন রাতের বেলা, মানে সেকেন্ড দিন হচ্ছে একজন ভাইয়া, মানে এই দিন আর কি এক ভাইয়া আমাদেরকে এসে হেল্প করেছিল ম্যাট্রেস উঠিয়ে দেওয়ার জন্য। কারণ হচ্ছে এই জিনিসটা আমি আর আমার হাজব্যান্ডকে হেল্প করতে পারছিলাম না কোনোভাবে, কারণ ম্যাট্রেসটা আসলে অনেক অনেক ভারী। আপনারা হয়তো অনেকেই জানেন যে আসলে এখানের যে ম্যাট্রেসগুলো, এগুলো তো 11 থেকে 12 ইঞ্চির আর কি একটা ম্যাট্রেস, অনেক বেশি ভারী হয়ে থাকে। এটা আসলেই সম্ভব না, মাত্র দুইজন, তার মধ্যে একজন আবার যদি মেয়ে হয় তাহলে, মানে মেয়ে হলেও তাকে যথেষ্ট স্ট্রং হতে হবে, যেটা আমি না। তো যাই হোক, ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে হেল্প করার জন্য। আমরা তো আসলে এখানে নতুন এসেছি, তেমন কোনো মানুষ নেই আমাদের পরিচিত। ভাইয়াদের সাথে আমরা প্রথম এসে আর কি পরিচিত হয়েছিলাম যখন ফার্স্ট টাইম আমরা চাটানুগা টেনেসিতে বেড়াতে এসেছিলাম তখন। তো যাই হোক, আমরা তো এটাই বলিনি, টেনেসির চাটানুগাতে আমরা আর কি মুভ করেছি। আর এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের যে ক্লাব হাউস সেটা। এখানে সবাই বসে গল্প করে, কফি খায়। এখানে ফ্রি কফি আছে স্টারবাক্সের, যেটা আমাদের খুব ভালো লাগে। তো আমরা মাঝে মাঝে এখান থেকে স্টারবাক্সের ফ্রি কফি নেই, মানে পুরো একদম স্টারবাক্সের একটা ছোট মেশিন এখানে রাখা।
Fire.
আপনি যেই টাইপের কফি আপনাদের পছন্দ সেই টাইপের কফি আপনি নিজেই বানিয়ে খেতে পারেন।
It's a real fire. Wow.
এখানে সব কিছু রাখা আছে। আর এই তো বাইরের সাইডটা একটা টিভি, আর এই ফ্যানগুলো সারা দিন ঘুরতে থাকে, মানে কোনো কাজ নাই। মানে ওরা আসলে এত ইলেকট্রিসিটি ওয়েস্ট করে আমার কাছে বলে মনে হয়। মানে ওদের আসলে মানুষ তো কম, তো ওরা আসলে যেটা করে লাইট অফ বা ফ্যান অফ করার যে আরেকজন মানুষ থাকবে তাকে তো আবার হচ্ছে ওদেরকে এক্সট্রা পে করতে হবে। তার চেয়ে ওরা যেটা করে এগুলো আসলে সারাক্ষণই অন করে রাখে, কারণ এখানে তো আসলে মানুষ রাখা, মানে কাজের মানুষ রাখা অনেক বেশি কঠিন, কারণ মানে পেমেন্ট আর কি ওদের অনেক বেশি। মানে আপনি যেই পেমেন্ট পাবেন তাদেরকেও আসলে অনেকটা সেম পেমেন্টই দিতে হয়, ফিক্সড একটা পেমেন্ট। আর এটা হচ্ছে সুইমিং পুল যেটা সেটা।
আর তো ফায়ার প্লেসও দেখেছেন। সুইমিং পুলের এই সাইডটাও খুবই সুন্দর, ওদের একদম মানে 12 মাস সুইমিং পুলটা ওপেন থাকে। তো এটা আরেকটা রিজন আমরা এই বাসাটা সিলেক্ট করেছি, কারণ হচ্ছে অনেক সময় হয় যে আমাদের হয়তো পুলে যেতে ইচ্ছে করছে, আমি হয়তো পানিতে নামবো না, বাট ওই জায়গাটাতে আমার একটু হাঁটতে ইচ্ছে করছে, পানির পাশে একটু বসতে ইচ্ছে করছে।
Sorry.
তো আমরা আরও কয়েকটা অ্যাপার্টমেন্ট দেখেছি, ওগুলো খুবই সুন্দর ছিল, মানসম্মত, কিন্তু সেখানে হচ্ছে পুল 3 মাস আর অনলি 4 মান্থসের জন্য ওপেন থাকে, বাকি টাইম অফ থাকে।
Yes.
আর এটা এই যে আরেকটা পাশ, এখানে হচ্ছে কিছু সামনে তো ক্রিসমাস, তো ওরা ক্রাফটিংয়ের কিছু জিনিসপত্র রেখেছে, আর হচ্ছে গিফট প্রেজেন্ট বক্স বানানোর জন্য রেখেছে। মানে এখানে যেই টেনেন্ট যারা আছে এখানে এই বাসাতে, এই অ্যাপার্টমেন্টে যারা থাকে তাদের জন্য এগুলো ফ্রি ইউজ করতে পারবে যে যার যার মতো। আর এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের অফিস আর এন্ট্রান্স বা ফ্রন্ট সাইড যেটা সেটা। আর আরেকটা কারণে আমরা এই অ্যাপার্টমেন্ট সিলেক্ট করেছিলাম, সেটা হচ্ছে এখানকার প্লেগ্রাউন্ড, সেটা আমি আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব।
এটা কি দিছো তুমি?
দাদা দিছি, কলম দিছি।
তুমি এটা কি হয়েছো এখানে এটা দিয়ে?
এটা দিয়ে আমি দাদা হয়ে গেছি।
কেন এটা? এটা কি এখন তোমার দাড়ি হয়েছে তাই?
হ্যাঁ।
তোমাকে এখন দাদার মতো লাগছে।
হ্যাঁ।
তুমি তুমি বিগ হয়েছো তাই তোমার, তুমি বিগ হয়েছো তাই এখন তোমার এটা হয়েছে।
বাই বাই দাদা। হ্যাঁ।
তুমি এখন দাদা হয়েছো।
হ্যাঁ।
এটা তোমার দাড়ি। বলো
বাবার।
আসসালামু আলাইকুম দাদা,
আসসালামু আলাইকুম দাদা,
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
তুমি বাসায় আসো,
তুমি বাসায় আসো,
আমাদের বাসায় আসো,
আমাদের বাসায় আসো,
আমেরিকাতে আসো,
আমাদের আসো,
আমি অনেক হ্যাপি হব।
আমি অনেক হ্যাপি হবো।
আমার সাথে খেলবে?
আমার সাথে খেলবে?
বলো I love you, Allah Hafiz.
I love you. I love you. <laughs>
আর আমার ছেলের পাকনামি মানে কি বলবো, সে একটা কাগজ লাগিয়ে তার থুতনিতে আর কি একটা কাগজ লাগিয়ে এসে সে বলছে যে সে নাকি দাদা হয়ে গিয়েছে। তো আর কি তার কাজ, তাই ভাবলাম একটু রেকর্ড করি। আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার আজকের হোম ট্যুর এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।